হ্যালো গাইস, আজকে আমরা চলে যাবো কোটে সরাসরি ভূতের কাছে। আজকে আমরা সরাসরি নিজের চোখকে দেখে নেবো ভূত, আর ভূতের কাছে আমরা শুনি নেবো ভূত কেন মানুষকে ভয় খায়, নাকি কন? আজকে আমরা ভূতের কাছে যাবো এই মুহূর্তে, আর ভূতের কাছে আমরা জিজ্ঞাসা করবো, নাকি কন? তা চলো আজকে ভূতের কাছে যাওয়া যাক। আজকে ভূতের কায় কায় আছি দেখি, ভূতের কথা শুনতে শুনিচ্ছান, আজকে ভূতকে আমরা সরাসরি ধরি ফেলামো। তা চলো মোর সাথে। না আরে বসি বসি এটা একা কিনে রাখিস রে?
আরে কি করিস রে টেটে, বসি এমনি আড্ডা মারো।
তুই কিসের আড্ডা মারিস? কালকে হোস নাই, কি হয়েছে তোর?
বুঝতে আছে রে, কালি যে হচ্ছে কাহিনী, কালকে কাহিনী আর কইছি না।
তা কি হয়েছে এমন?
কালকের কাহিনী তোমার কি কং ক?
কয়া শোনো না।
কালি হচ্ছে মোক যে পেশাব লাগছে।
হ্যাঁ।
মুই পেশাব করিয়ে বেড়া নাই কালি ঘর থেকে।
দেই, এটা তো মারাত্মক সমস্যা রে।
সমস্যা হতো আর একটা কইছি না আরো।
কে?
সমস্যা প্রচুর সমস্যা আছে, ঘর থেকে বেড়া নাই, বেড়া নাই, বিছনাতে মুতি ফেলাইছে ভয়তে।
দেখ, এটা তো ওকে মারাত্মক সমস্যা হয়ে গেছে রে, এটা তো খুব জ্বালা। জ্বালাটা কি নিয়ে হইল?
এই যে কালকে ভূত দেখে আসছি জ্বালা।
আরে ভূত, মুই দেখতে তোর আর কোনো ভূত থাকবে না, ঠিক আছে? তুই ভূতক ধরি যাবো?
ভূত ধরি, আরে মোক তো সেই যাওয়ার ভয় লাগে রে।
মুই আছো না তোর পাশত? ভূতক ধরি, ধরি পুষ করি, তুই মানুষের কে ভয় করাস?
হ্যাঁ, ওই জন্য কালি তুইও পালাইছিস, এত বড় মরদ বলে তুই।
পাগলা নাকি? আমি পাগলা নাকি রে? পাগলা আছিস তুই।
হ্যাঁ হ্যাঁ, না পালাই।
তুই আগে চল মোর সাথে।
আরে মোক যে ভয় লাগে রে।
মুই আসো না, চল।
চল তো চল, আজ পুষ্কর মনে কে কেন হ্যাঁ।
এই যে মোর এই ভাঙা চশমা আছে না? এই চশমা দিয়ে মুই সব দেখি ভাই, দেখ। চশমা খান খালি মোর উল্টে মুখে ফেলে চিহ্ন। আই দেখ, সব দেখি না সব। হ্যাঁ, তোর কথা প্যান নাই কে রে?
এই, এলে কি করছে?
হ্যাঁ, তোর প্যান নাই?
আল্লাহ।
হ্যাঁ, আলাদা প্যান দেখা যায়। এই চশমা খান এমন পাওয়ার চশমা। চশমা খান খালি উল্টে মুখে খালি পেন দেখাইবি।
আল্লাহ, তুই তাহলে সবলে দেখি ফেলা রে, সিরে
দেখো না, আলাদা দেখো।
এই, এই, না দেখ, এই, না দেখ। পাগল নাকি?
সব দেখা যায়, আল্লাহ রে। চল, চল। চল, এই ভাঙা চশমার আমি খেলা দেখাম তো গায়ে।
পিন্দিস না, পিন্দিস না।
না, মোর ভূতের দেখা খাইবে সব।
হ্যাঁ, চল।
ঘুরি যেমনি আসি, ভূত আছে মোক দেখি এসে মোক সালাম করবে, জানিস?
দেখি সালাম, দেখি না কেমন মরদ।
হ্যাঁ, তুই আয় না।
আরে ওই যে সুদমানি ভূতটা হয়েছে যা, বোকা চোদাটা।
আরে ভূতে আর কাছে কিছুই নেই রে।
আরে ভূতে কাছে আর কি চাইবে তুই আরো? হাড্ডি, ওটা হাড্ডি ভূত।
তোর পেটে কিছুই নাই কেটা, তোর কাছে প্যান্ট জামা পিনতে আসিস না আসিস রে?
দেখি রে। আরে তুই ফির চশমা খান খোল না। আরে আজকালকার জানি না ডিজিটাল ভূত,
ও
হাতটা বেশি মারা হয় বুঝছিস তো, এই জন্য দেখিস তো শুকিয়ে গেছে ভূতেরও দেয়া।
ও তুই থাকিস এটা, ভূত মুই ফাটে গেছিস।
যা তো যা, একটা মারি দেবো যে কত হাত মারিস তুই।
কত হাত মারিস তোর গাছ কঙ্কাল।
হ্যাঁ
তুই থাকিস এটা, মুই একটা মারি গেছিস ভাঙ করি।
হ্যাঁ,
ওই বোকা চোদা, এই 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 এদি দেখ, এদি এদি নাঙক দেখ। এই বোকা চোদা, এই এই ভূত, আরে এদি দেখ না, এই এদি দেখ, এদি দেখ, এদি দেখ, মাসি কে ভয় পাচ্ছে? এই ভাই আনচোত বোকা চোদা, কালি মোর বন্ধু কালি মুতির পাই নাই, তোর ভয় হতে জানিস? তোমার ওকে ভয় হয় আমারটা সিঁড়ি আবার আরো ভয় দেখাচ্ছি মুখে আরো। তুই জানিস মুই কাই হয় কোন দিকে ধরে রে? এই তুই জানিস মুই কাই মোক ভয় কর। তা কঙ্কালটা কালি মোর বন্ধুকে একে তুই বলে একে তাহলে বলে মুখতেই ফেলাছিস বলে কাল। আরে তোর লজ্জা শরম তোর কোনো নাই রে, প্যান্ট জামা কোনো পিন্দিস নেই। হাড্ডি কেন দেখা যায়? এই বাল, এই তুই যা বাল, ওই বাপুরে দেখা শাশুড়ি খেলা মানে ভূত করে ভাই তোর বাল তোর বাল তুই মুখে ভয় খাস? হ্যাঁ ওই দেখো তো, ওইলে ভয় মোর রাস্তায় খাইবে না। এলে কি এলে? হেই এটা দাবাও, সালাম কর, কইয়ে স্যার, কইয়ে স্যার, কর আলে ক ক ক এটা ফাড়ি ফেলাম, ক ক ক সালাম কর, ইয়ে স্যার ক ক।
কি আধুনিক যুগ রে, মুখ দিয়ে লোক ভয়ে খায় না, এবারে এমন ভয় খোয়ান, দাঁড়াও।
এ না
ভয় খেয়ে আসলি কি রে?
মই ভয় খাকলে এই চশমার পাওয়ার। আরে প্যান্ট জামা পিন্দিস নে রে,
আরে তুই চশমা খোল তো, আং বাং এলে কি ছাগলামি শুরু করছিস তুই আগে?
চশমা কেন খোলো?
হ্যাঁ চশমা পকড় তো তুই।
আজি মুই এমন আজি ভূত ভয় পাইছ না, ভূত আজি মুখ দেখি আজি ইয়েস স্যার কয়।
ইয়ে কি হচ্ছে কি করছিস বাজে কথা তোর ইয়ে করবি তো।
তাইলে পাগলা আছিস নাকি? মুই বর্তমান প্রফেশনাল, I am ডন।
তোর এখন তোর আস না নুনু ধরি মটকি খেয়ে নিল এখন।
পাগলা আছিস নাকি রে? মোর মতন পেলেটা ধরি গেলে না জ্বালায় আছে, ঠিক আছে? উনের কাছে মুই অলপ চশমা লাইছ না, ফের একটা কথা কইছ, তাহলে তোর ভয়তে মোর জেরা মুতির পায় নাই।
কইছিস এই কথাটা কইছিস যে বিছনাত মুতিছে
মোটা কথার কথা একটা মান সম্মানের ব্যাপার আছে।
মান সম্মানটা আমার শেষ করে দিল তুই ফিরাকে।
না না, মান সম্মানটা শেষ করো নাই, যা মালটার সাথে কথা কয় আয়।
দাদা তো মালটা দেখিস, মালটা সে শুনছিস না যে পুষতে হয়েছিলাম হাতটা মার নাকি।
হ্যাঁ মুই এটা আসো, তুই যা।
হ্যাঁ থামিস, তুমি আসি
হ্যাঁ যা যা।
হয় যে মালটা রে। এই বাবা এদিকে শোন তো, শোন শোন এদিক, তোর সাথে খবর আছে।
রে চুদমারানি ভূত।
ওই, কায় রে তুই?
কি দেখিস, কি দেখিস? কালি যে না ভয় করছে, ওই না আরো ঘুরে যাচ্ছে।
ওই, তুই মোক চিনিস মুই কায়?
আরে ওটা চিনিস কায়? ইনেকে চেনং বলে মুই কায়? তুই মোক চিনিস কায় মুই?
ওই, তুই দাঁড়াও, তুই দেখবু, মুই আরো ভূতক ধরি আসিম।
তোর ভূত বাংলা মুই খেয়ে নিম, খেয়ে নিম, বুঝছিস? তোর ফ্যামিলিটা যে আছে না, মুই খেয়ে নিম এইভাবে। খেয়ে নেবো আমি। ওটা তুই কি দেখিস? কাল্লার রক্ত কি যাবে? আরো মরে যাবে, আরো মরে যাবে, মরে যায় না, আয় না, আয় না, আয় না।
পাগলা নাকি রে তোমার? চাই চাই আসি, মোক খালি টানি লাগছে, ইয়ে করে লাগছেন। পাগলা নাকি তোমার?
তুই ভূত মানে মানষি কাও দেখে না যে তুই ভূত, বিশ্বাস হয় না কাও, এই জন্য তো টালে যায়। এখন মুই এলাই এলাই একটা মারি দিম, এইভাবে একটা। এদি, এদি দেখ, এদি, এদি। আরে এদি, এদি। চিনছিস এবার কায়?
তুই মোক চিনিস মুই কায়?
তুই তো সলিমুদ্দিন।
মুই ভূত।
ভূত?
ইয়েস।
তোর না ভূত মনে হয় না রে সলিমুদ্দিন।
মুই ভূত।
ভূত?
120 টেক মারিয়ে মুই ভূত হইছং।
মুই কেমন করে বিশ্বাস করিম তুই ভূত?
তুই দেখবু।
দেখো তো, দেখো কেমন ভূত তুই। আরো, আরো মুখে এসে, মুখে এসে, মুখে এসে রে। মুখে এসে আরো খাওয়ার জন্য।
আজকে তোমার মোর সাথে এই ব্যবহারটা করলেন তো, মুই এলাই লোকক ডাকে আনিম, তুই দাঁড়াও।
কোন লোক তুই ডাকে আনিস? কোন লোক? হ্যাঁ?
মোর ফ্যামিলিক মুই ডাকে আনং।
ফ্যামিলি চেংড়ি আছে নাকি?
ভূতের ফ্যামিলি চেংড়ি থাকে? হ্যাঁ?
এই চেংড়ি না থাকলে ছাওয়াগুলো কোথায় হয়? চেংড়ি আছে তো আছে। তোর বউ তো আছে নাকি? চেংড়ি বউ তো।
মোর নামে কি কস ক, মোর বউর নামে কিছু কবু না।
আরে, তোর বউটাকে ধরেছি, তাহলে সেই মজা বেলায়। ধরিয়েছি, ধরিয়েছি।
তুই মোর নামে কি কস ক, তুই মোর বউর নামে কিছু কবু না, নাই এক্ষুনি তোকে মারি গাড়ি দিম।
বাড়ি গাড়ি দিবে, ধরিয়ে না তোর বউটাকে দম থাকলে। আরে, আরো মুখে এসে, মুখে এসে রে, মুখে এসে আরো রে। এই মুখে, ও তো ভূতের সব দেখিলাম, ভূতের, ভূতের দেখিলাম। বন্ধু রে, আরে তুই আমার চশমা আনে কেন?
আরে ভাই, আরে, তুমি কি করলো?
ফোন করে তুই চশমা রে। আরে, ওই ঘুরতে আস না। তুই কি গেলা করেছিল? মুই যে মজা নিলাম, ঘুরতেছে সেই মজা নিলাম।
পাগলা, ওটা এমন ভাবে কাজ করি যাচ্ছে ওরা। উনি ঝাই দেবে তো বাচ্চা তো যায়। তা উনি কি দিবে জানিস? স্যার, সেলিউট।
উনি আর বোধহয় আমার এটা বুঝছিস কোনোদিন আর আমার সাথে পাঙ্গা নিবে না বুঝছিস, যে মজা নিয়ে আসছং সেই মজা নিয়েছ বুঝছিস।
ভাই সেই মজা নিছিস, ভূতের মাইকে যাচ্ছে তো নাকি?
হ্যাঁ মাইরে ডাকে চাল বুঝছিস, মুই যখন ডাকা তো উনি ওকে মকি মকি করে সব মোর মাইয়ের নামে কিচ্ছু কবু না, ধরে দিছে একটা মাই।
হাই এটা কোন কথা কস তুই? তোর মাইয়াকে লাগবি আমার।
হ্যাঁ উনি মাইয়ে না মুখে ধরিয়ে না এমনি আসি চাল, তারপর না আসিল ভয় খায়। তা তোমার যদি কিছু করেন লাই এই যে ধরে না আইছে।
ভূতের ভয় এত বাড়ি ভয়।
হ্যাঁ
ও
নগদ নগদ
পাগলা আছিস। এই মুই দুটো আইসো না, মুই তো একবার ময়দানের নামো ভূত ভাই কাতে দেখছিস তো, ভূত ভাই ভয় গেছে।
মুই যে সেই মজা নিয়ে আসলাম বুঝছিস, সেই মানে সেই ঘুরতে আসবো তো জীবনের মোর সাথে কোনোদিন পাঙ্গা নিবি না, ভয় করবি না কোনোদিন।
তুই যদি খালি তোদের এক তো আফ্রিকার জঙ্গল যাস বা ভূত ব্যাঙ্গত যাস, তবুও তো মানুষ কোনো কইবি না। ভূত তো দেখলে কবে সেলিউট স্যার, আমাকে একটু পড়া পড়ান, বুঝতে পারছিস তো?
তো চল ওরা বাড়ি যাই, রাত প্রচুর হয়ে গেছে। আজ সেই মজা নিয়েছি বুঝছিস, তো চল বাড়ি যাই।
প্রচুর কি যায় চশমা কান পেন।
এই তোর না পিনিস তাই তোর ফিরে এলে কি থাকলাম নিজে বারবার তোর না পিনিস তো দেখছিস আল্লাহ তুই।
এই আজ ভূতের চারটা দেখতো। হ্যাঁ এই চশমা আসেন তুই।
হ্যাঁ হ্যাঁ চল বাড়ি চল, তুই নিবি না চশমা? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আপনাকে ভূত আসলে ফেলটা খাইবি।
বুঝলে রাগ করে এলে আরো হয়েছিল।
আরে মুই আছো না।
আরে উঠে তো দেখি এবার এবার ধরি না লাগে ধরি মাধ্যম হচ্ছে মতন।
হ্যাঁ হ্যাঁ ল্যাংটা আমার ম্যাচ দেওয়া হয়নি।
হ্যাঁ সেই মাধ্যম, চল চল
চল।
বন্ধু।
হ্যাঁ
তাহলে বাড়িতে যা, মুই বাড়িতে যাং, রাত প্রচুর হয়েছে না, তো কাল সকালে দেখা হবে। হ্যাঁ
হ্যাঁ এখানকার দেখিস মালটা ফের আখপাকে আসবে।
আরে আসলে হয়েছিল খবরটা করিম না আর বুঝছিস। ঠিক আছে গেল।
ঠিক আছে, আসে ফোন করিস।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। এই দুপুর কোন মাল রে? তুই ফির কারে?
ভূত।
তুই ভূত? ভূতের গায়ে একটা ভূত ফাটে আসলাম, তুই ফির গায়ে। আরে তুই রে, আরে গানাটা ফের কেন হলি? আংমাং না কাছিস খুব বানান দাঁড়িয়ে গেছিস। ওটা তো ফাটে আসলাম না।
মুই এক নম্বরে ভূত।
এক নম্বর ভূত তুই।
ইয়েস, তুই মুখ দিয়ে ভয় না?
এই করতে একটাই খুলি না তোর জ্বালা। এই তুই মোর সাথে পাঙ্গা নি।
আরে ভাই আর একটা চ্যাংড়া অমন করিল রে ভাই, তুইও অমন লাগাইছিস।
আচ্ছা তোর যখন ফাটাল তুই আরো কোন হিসেবে মোর সামনে আসবি?
মোর কাজে হয়েছে।
কাছে এইটে
ইয়েস,
দেখার তো তোর কিছুই নাই, দেখো কঙ্কাল খালি। এই ছাড় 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 সামনে বাড়ি যাওয়া খালি যাবো না তুই? ভয় খায়। স্যালুটটা কর, স্যালুটটা কর, স্যালুট করে না।
দেখতেছেন আমার video এইমাত্র সমাপ্ত, এইমাত্র শেষ। তা ভূত দিলে কিসের জন্য বাচ্চা বাচ্চা ছোট বাচ্চাদের কিসের জন্য ভয় করে, আজকে আমরা ভূতের কাছে সরাসরি শুনে নেবো। আজকে মাইক না থাকার কারণে আজকে আমরা চশমা দিয়ে তার কাছে শুনে নেবো। তা আপনি একটু বলুন কিসের জন্য?
মোর কাজে এইটা।
হ্যালো গাইস, আপনারা শুনে নিচ্ছেন, তারপরে কাজে এই যে এই কাজটা আপনি কেন হবে আমি তার কাছে শুনে নেবো। তাকে এই কাজটা কে দিয়েছে, তার সর্দার না তার সেক্রেটারি না তার গুরু না মুই? আজ জিজ্ঞেস করে নেবো।
মুই একটা প্রফেশনাল ভূত, মোর পাশ পাশে তুই বেড়াও, তুইও ভূত হবু।
হ্যালো গাইস, আজ আমরা শুনিয়ে নিচ্ছি, ইনে কোয়ার লাগছে, তো আমি একটা প্রফেশনাল ভূত না ভূতটা কীভাবে হল ইনের কাছ থেকে আজ আমরা শুনে নেবো। আর গোটা এটা শুনে নেওয়ার পরে ইনের কাছে আমরা ছাড়বো, নাহলে এইভাবে ন্যাংটা করে ছাড়ি দেবো, নাকি কন?
মোক ন্যাংটা না করেন, মোর ঘরত বউ বাচ্চা আছে।
তো তোর বউটা একদিন যে আর মোর ঘরে ধরি আয় না কি কোস? তুই একদিন মোর কথা ধরি তোর বউটা দিয়ে দা, তাছাড়া আমি তো ছাড়ি নেবা।
এটা অসম্ভব।
অসম্ভব। এই, বাদ দে, তুই যা। এই, হট। এই।